খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, ইনি ছিলেন একজন ভারতীয় কূটনীতিক, হলেন পাকিস্তানের গুপ্তচর। নিজের থেকে অনেক ছোট পাকিস্তানের এজেন্টের প্রেমেও পড়েছিলেন, তাকে বিয়ে করতেও চেয়েছিলেন। ভারতের প্রাক্তন কূটনীতিক মাধুরী গুপ্তার পাকিস্তানের গুপ্তচর হয়ে ওঠার কাহিনী যেন সিনেমার মতো। তাকে যেভাবে ধরা হয় তাও যেন সিনেমার প্লট। কীভাবে পাকিস্তানের চর হয়ে ওঠেন তিনি, দেখুন। ঘর সত্যি বিভীষণ, সর্ষের মধ্যেই ভূত। ভারতের কূটনীতিকই যখন পাকিস্তানের ISI এর হাতে গোপন তথ্য তুলে দেন, তখন তাকে কি বলা যায় বলুন তো? পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ইউটিউবার জ্যোতি মালহোত্রা সহ কয়েকজনকে পুলিশ গ্রেপ্তার করার পর পনেরো বছর আগে ধৃত এক কূটনৈতিকের কাহিনী ফের আলোচনার শিরোনামে। পনেরো বছর ধরে ধৃত ওই কূটনীতিকের নাম মাধুরী গুপ্তা। ভারতের কূটনীতিক থেকে কীভাবে পাকিস্তানের ISI এর গুপ্তচর হয়ে উঠলেন তিনি, কোন প্রলোভনে পা দিয়েছিলেন, কীভাবে ধরা পড়লেন তিনি? দু হাজার দশ সালের এপ্রিলের গোড়ার দিকে, তখনও ছাব্বিশে এগারো মুম্বাই হামলা ভয়াবহ স্মৃতি টাটকা, তখনই পাকিস্তানের সঙ্গে টানাপোড়েনের মাঝে ভারতের ইন্টেলিজেন্স ব্যুরোর হাতে ধরা পড়েছিলেন এই কূটনৈতিক। পয়সা, শারীরিক চাহিদা, এ সমস্ত কিছুকে যদি সংবরণ না করা যায়, তাহলে ভারত মায়ের সেবার জন্য উচ্চ পথে যাওয়াটা সত্যিই কিন্তু বিবেকের কাছে এক ভীষণ কালিমালিপ্ত এবং ভবিষ্যৎ প্রজন্ম কোনোদিনই আপনাদের মতো মানুষদের ক্ষমা করবে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।